আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Math Solution পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর গণিত পাঠ্য বই সূচক ও লগারিদম থেকে অনুশীলনী চার পয়েন্ট একের তেরো থেকে ষোলো পর্যন্ত এই চারটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। তো আমরা এখানে তেরো নম্বর যে সমস্যাটি আছে এটা তুলে নিয়েছি। তা আসলে আমরা এখানে দেখি, আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এর মানটি ওয়ান, অর্থাৎ আমরা বাম পক্ষ নিয়ে কাজ করে আমরা প্রমাণ করব যে এর মানটি ওয়ান। তা আমরা এই বাম পক্ষটি তুলে নিলাম, অর্থাৎ লিখে নিলাম লেফট হ্যান্ড সাইড। এখন আমরা যে বিষয়টি লক্ষ্য করব, এখানে বন্ধনীর ভিতরে যে কাজটি রয়েছে x to the power a divided by x to the power b, আমরা জানি ভাগের সময় এই পাওয়ার গুলো বিয়োগ হয়ে যায়, তাহলে আমরা x common নিব, পাওয়ার a minus b, অর্থাৎ উপরের পাওয়ার থেকে এই নিচের পাওয়ারটা মাইনাস করে দিব, into one divided by a b. ঠিক একইভাবে এই কাজ দুটা এই একইভাবে করব, x b minus c, অর্থাৎ উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা মাইনাস করে দিলাম, into one by b c. Same এটা একইভাবে x c minus a into to the power one by c a. এখন আমরা যে কাজটি করব, এই ঘাতের ঘাত গুণ করে দিব, অর্থাৎ a minus b into one by a b. আমরা যদি এটা গুণ করি তাহলে পাচ্ছি এই এ বির সাথে ওয়ান এর গুণ হয়ে যাবে, তাহলে a minus b divided by a b. তাহলে a minus b এর সাথে যদি ওয়ান বাই এ বি গুণ করি তাহলে পাচ্ছি a minus b divided by a b. তাহলে লিখলাম x power a minus b divided by a b. একইভাবে এগুলো করে নিব, তাহলে b minus c divided by b C into x c minus a divided by c a. এখন যে কাজটি করব, আমরা x common নিব আর পাওয়ার গুলো যোগ হয়ে যাবে, অর্থাৎ a minus b divided a b plus b minus c divided by b C plus c minus a divided by c a. এখন আমরা যে কাজটি করব, আমরা দেখতে পাচ্ছি x এর পাওয়ার গুলো তিনটি ভগ্নাংশের সমষ্টি। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করার যে নিয়মটি রয়েছে আমরা জানি, প্রথমে হরগুলো লসাগু করতে হয়। তাহলে A B B C A C এর লসাগু হলো এ বি সি। এখন এ বি দিয়ে যদি আমরা এ বি সি কে ভাগ দিই, এ বি সি কে যদি আমরা এ বি দিয়ে ভাগ দিই, তাহলে এ বি এ বি কেটে গেলে থাকতেছে সি, অর্থাৎ এ বি দিয়ে এ বি সি কে ভাগ দিলে আমি পাচ্ছি সি। এখন সি দিয়ে এই লবের সাথে গুণ দিব, অর্থাৎ আমরা পাবো A C minus B C plus এই বিসি দিয়ে যদি আমরা এবিসি কে ভাগ দিই, তাই বিসি বিসি কাটা যাচ্ছে, থাকতেছে সি, এ থাকতেছে, এ দিয়ে আমরা এটাকে গুণ করলে এ বি মাইনাস এসি।
প্লাস এখন যদি আমরা এই সি এ দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে পাচ্ছি বি, তাহলে পাচ্ছি B BC minus A B. এখন যে কাজটি করব, উপরে যে লবের কাজটি আমরা দেখতে পাচ্ছি A C plus A C minus A C minus B C plus B C plus A B minus A B কেটে দিলাম, তাহলে আমরা লবে আমরা পাচ্ছি শূন্য আর হর হলো এ বি সি। জিরোকে অর্থাৎ শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ দিলে তার মান শূন্য, তাহলে এক্স টু the পাওয়ার কি শূন্য। তাহলে আমরা পেলাম কোনো কিছুর পাওয়ার শূন্য হলে অর্থাৎ ঋণাত্মক অর্থাৎ শূন্য সূচক এর সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি x to the power zero equal one. এটি হলো রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে আমরা লিখে দিব প্রুভড। এখানে চোদ্দ নম্বর যে সমস্যাটি রয়েছে আমি তুলে নিলাম। এখানে এখানেও বলা হয়েছে যে লেফট হ্যান্ড সাইডের মানটি হবে ওয়ান, অর্থাৎ বাম পক্ষ নিয়ে কাজ করে আমরা এর মানটি ওয়ান বের করে দেখাবো। আমরা শুরু করি, এর মানটি রাইট হ্যান্ড সাইডটি ওয়ান হবে, লেফট হ্যান্ড সাইডটি তুলে নিয়েছি। এখন প্রথম যে কাজটি করব পূর্বের ন্যায় এক্স এ মাইনাস বি ভাগের কারণে পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম এ প্লাস বি। একইভাবে x B minus C into B minus plus C, x C minus A into C plus A. যেহেতু ঘাতের ঘাত গুণ করতে হয় অর্থাৎ A minus B A plus B গুণ করলে আমরা পাচ্ছি A square minus B square, এই সূত্রটি পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি x to the power A square minus B square, same একইভাবে x B square minus C square, x to the power C square minus A square. X common নিব, গুণের জন্য পাওয়ারগুলো যোগ করে দিব, A square minus B square plus B square minus C square plus C square minus A square. এখন যে কাজটি করব, plus A square minus A square minus B square plus B square minus C square plus C square কেটে দিলে আমরা পাচ্ছি x to the power zero. তাহলে শূন্য সূচকের সংজ্ঞা অনুসারে আমরা লিখব x to the power zero equal one, এটাই হলো রাইট হ্যান্ড সাইড যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখে দেব প্রুভড।
এখানে আমরা পনেরো নম্বর যে সমস্যাটি রয়েছে সেটি তুলে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইড এর মানটি বের করতে হবে ওয়ান, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ নিয়ে যে কাজটি করব এর মানটি যেন ওয়ান বের হয়। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে শুরু করি। তাহলে আমরা দেখাতে হবে যে এর মানটি ওয়ান। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব পূর্বের ন্যায় x to the power p minus q, ভাগের জন্য পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম, তাহলে p plus q minus r। একইভাবে q minus r, q plus r minus p, x r minus p, r plus p minus q, ঘাতের ঘাত গুণ করে দিব, অর্থাৎ p minus q into p plus q minus r। আমরা এটা গুণ করে দেখি একটু। তো পি এর সাথে একবার গুণ করব পি, পি এর সাথে কিউ, পি এর সাথে আবার গুণ করব আর। তো আমরা একটু গুণটা করে দেখাচ্ছি। তাহলে পি এর সাথে যখন পি গুণ করব পি স্কোয়ার, পি এর সাথে যখন কিউ গুণ করব প্লাস পি কিউ, পি এর সাথে যখন মাইনাস আর এর গুণ করব তখন হবে P R, plus minus minus P R. ঠিক একইভাবে কিউ এর সাথে একবার পি, কিউ এর সাথে একবার কিউ, কিউ এর সাথে আরেকবার আর এর, যখন মাইনাস মাইনাসের কোনো সংখ্যা দিয়ে কোনো রাশিকে বা কোনো সংখ্যাকে কোনো পদকে গুণ করব তখন সাইন পরিবর্তন হয়ে যাবে, plus minus minus P Q, plus minus minus Q square, minus minus plus R Q. তা এখন দেখতে পাচ্ছি আমরা P square minus Q square, তাহলে plus P Q minus P Q কেটে দিলাম, তাহলে আমরা পাচ্ছি এখানে plus R Q minus P R. আমরা এই দুইটার গুণফলকে আমরা যেভাবে দেখালাম ঠিক একইভাবে এই দুটো এই দুটো ঠিক একইভাবে আমরা করে নিব। তাহলে আমরা কিভাবে করি দেখো, এক্স কমন নিয়েছি, তাহলে আমরা পাচ্ছি P square minus Q square plus আমরা পাবো Q R minus P R. ঠিক একইভাবে এখানে Q square minus R square plus R P minus P Q, R square minus P square.
plus P Q minus R Q. এখন যে কাজটি করব, আমরা এক্স কমন নিব, পাওয়ার গুলো যোগ করে দিব, P square minus Q square plus Q R minus P R plus Q square minus R square plus P R minus P Q plus R square minus P square plus P Q minus R Q. এখন plus P square plus P square minus P square minus Q square plus Q square plus Q R minus Q R minus Q R minus P R plus P R খুঁজবো, minus R square plus R square minus P Q plus P Q. তাহলে আমরা পাচ্ছি x to the power zero. তাহলে শূন্য সূচকের সংজ্ঞা অনুসারে x to the power zero equal one, এটি হলো রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে লিখে দিলাম প্রুফড। তো আজকের ভিডিওতে যে সর্বশেষ যে ষোলো নম্বর যে সমস্যাটি রয়েছে, তাহলে এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে যে a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal a। আমাদের প্রমাণ করতে হবে যে x y z equal one, এটা প্রমাণ করতে হবে এই তথ্যের ভিত্তিতে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে c equal b to the power y, অর্থাৎ c এর পরিবর্তে আমরা লিখব, এই c এর পরিবর্তে লিখব b to the power y। এটা লিখছি শুধু c এর পরিবর্তে, কিন্তু c এর উপরে যে পাওয়ারটি দেখতে পাচ্ছ z, এটি থেকে যাবে ইকুয়াল a। এখন পাওয়ারে পাওয়ারে গুণ করলে y আর z গুণ করলে ওয়াই জেড, আর b এর পরিবর্তে আমরা লিখতে পারি a to the power x, তাহলে লিখবো a to the power x to the power y z equal a। এখন x y z equal a, আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি না থাকে তাহলে তার পাওয়ার একটি কত ওয়ান থাকে, যা আমরা লিখি না, লিখতে হয় না, পাওয়ার অন লেখা হয় না। তাহলে এখন আমরা জানি বেস যদি মিলে যায়, যদি কোনো সূচকীয় কোনো সমীকরণের এই বেসগুলো যদি মিলে যায়, আমরা বেস উঠাই দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি অতএব x y z equal one.